নমস্কার, আমি শ্রী P K Shastri. আজকে এসে গেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে, যে ভিডিওটি হলো গ্রহদের উচ্চক্ষেত্র, নিচক্ষেত্র এবং তুঙ্গক্ষেত্র। তো দেখুন, আজকে বেশি কথা বলবো না, এর আগে আমি বিভিন্ন বিষয়ে ভিডিও করেছি। তো আমরা রাশি সম্বন্ধে জানি, অধিপতি সম্বন্ধে জানি, এরপরে এই ভিডিওটি করছি। দেখুন, কোন গ্রহ কোন ক্ষেত্রে উচ্চ হয়, কোন গ্রহ কোন ক্ষেত্রে নিচ হয় এবং তার তুঙ্গক্ষেত্র কোনটি। তো দেখুন, বোর্ডে আমরা একদম কালপুরুষ মহাচক্রের উপরে যে রাশিটি আছে মেষ রাশি, এই মেষ রাশিতে রবি গ্রহ উচ্চ ক্ষেত্র, উচ্চ হয়। এবং দ্বিতীয় যে রাশিটি সেটি হলো বৃষ রাশি। তো বৃষ রাশিতে আমাদের চন্দ্রগ্রহ বা চন্দ্রমা এখানে উচ্চস্থ হয়। এবং এরপরে যে গ্রহটি আছে মঙ্গল গ্রহ, মঙ্গল গ্রহ শনির ক্ষেত্রে, শনির ক্ষেত্র অর্থাৎ মকরের ঘর, সেখানে মঙ্গল উচ্চস্থ হয়। এবং এরপরে যে গ্রহটি আছে সেটি হলো বুধ গ্রহ। বুধ গ্রহ আমাদের কন্যা রাশির ঘর, কন্যা রাশির ঘরে উচ্চস্থ হয়। এবং এরপরে যে গ্রহটি আছে বৃহস্পতি, বৃহস্পতি গ্রহটি আমাদের কর্কট রাশির ঘরে উচ্চস্থ হয়। এবং এরপরে যে গ্রহটি আছে সেটি হলো শুক্র গ্রহ। এই শুক্র গ্রহটি আমাদের মীন রাশির ঘর, সেখানে উচ্চস্থ হয়। এরপরে যে গ্রহটি আছে সেটি হলো শনি গ্রহ। এই শনি গ্রহ উচ্চস্থ হয় আমাদের তুলা রাশির ঘরে। এবং এরপরে যে গ্রহটি আছে ছায়া গ্রহ, সেটি হলো রাহু এবং কেতু। রাহু গ্রহটি আমাদের উচ্চস্থ হয় মিথুন রাশির ঘরে এবং কেতু গ্রহটি উচ্চস্থ হয় তার বিপরীত রাশি ধনু রাশির ঘরে উচ্চস্থ হয়। তো এই রাহু এবং কেতু এ সম্পর্কে জ্যোতিষগণদের মধ্যে বিভিন্ন বিষয়ে বিতর্ক আছে যে কোন ঘরে কে উচ্চস্থ হয়। তো আমরা সে বিষয়ে যাব না। তো আমরা জেনে নেব যে মিথুন রাশির ঘরেই রাহু গ্রহ উচ্চস্থ হয় এবং ধনু রাশির ঘরে কেতু গ্রহ উচ্চস্থ হয়। এরপরে আমরা জানব যে নিজ ক্ষেত্র কোনটি। নিজ ক্ষেত্র বলতে গেলে গ্রহগণ যে যে স্থানে উচ্চস্থ হয়েছিল তার সমসপ্তমে যে রাশিটি থাকবে সেই রাশিটিতেই সে নিচস্থ হবে। তো আমরা প্রথমেই বলেছি যে রবি গ্রহ মেষ রাশির ঘরে উচ্চস্থ হয়, তো তার বিপরীত রাশি যেটা রয়েছে তুলা রাশির ঘর, সেই তুলা রাশির ঘরে রবি গ্রহ নিজ ক্ষেত্র। এবং এরপরে আমরা জেনেছি চন্দ্রগ্রহ বৃষ রাশির ঘরে উচ্চস্থ হয়, তাহলে তার সমসপ্তমে পড়ছে বৃশ্চিক, বৃশ্চিক রাশিতে চন্দ্রগ্রহ নিষ্ক্ষেত্র। এবং এরপরে আমরা যেটা জেনেছিলাম মঙ্গল গ্রহ মকর রাশির ঘরে উচ্চস্থ হয়, তো তার বিপরীতে পড়ছে কর্কট রাশি, কর্কট রাশির ঘরে নিচস্থ হয়। এরপরে আমরা বুধ গ্রহ জেনেছিলাম কন্যা রাশির ঘরে উচ্চস্থ হয়, তো তার বিপরীতে সমসপ্তমে রাশি পড়ছে মীন রাশির ঘর, মীন রাশির ঘরে নিচস্থ হয়। এবং এরপরে যে গ্রহটি ছিল বৃহস্পতি গ্রহ, বৃহস্পতি গ্রহ কর্কটের ঘরে উচ্চস্থ হয়, তো তার সমসপ্তমে পড়ছে মকরের ঘর, মকরের ঘরে সে নিচস্থ হয়। এবং এরপরে জেনেছিলাম শনি, শনি গ্রহ তুলা রাশির ঘরে উচ্চস্থ হয়, তো তার বিপরীত রাশি রয়েছে মেষ রাশি, মেষ রাশিতে সে নিচস্থ হয়। এবং এরপরে যেটা জেনেছিলাম রাহু গ্রহ মিথুন রাশির ঘরে উচ্চস্থ হয়, তো নিচস্থ হবে ধনু রাশির ঘরে। এবং কেতু গ্রহ উচ্চস্থ হয় ধনু রাশির ঘরে, তো নিচস্থ হবে গিয়ে মিথুন রাশির ঘরে। এই হলো আমাদের উচ্চক্ষেত্র এবং নিচ ক্ষেত্র জানলাম। এবার জানবো আমরা এই যে যে নবগ্রহ আছে, এই নবগ্রহ কোন ক্ষেত্রে সে কত ডিগ্রিতে তুঙ্গ স্থান ধারণ করে। প্রথমেই বলতে গেলে আমরা রবি গ্রহের কথা জানি। রবি গ্রহ মেষ রাশিতে উচ্চস্থ হয়েছিল, এই মেষ রাশিতেই 0 ডিগ্রি থেকে 3 ডিগ্রি পর্যন্ত সে তুঙ্গক্ষেত্র ধরা হয়, সরি 0 ডিগ্রি থেকে 10 ডিগ্রি পর্যন্ত তুঙ্গক্ষেত্র ধরা হয়। এরপরে আমরা জানব চন্দ্রগ্রহ। চন্দ্রগ্রহ তুঙ্গক্ষেত্র ধরা হয় বৃষ রাশির ঘরে। তো এই বৃষ রাশির ঘরে 0 ডিগ্রি থেকে 3 ডিগ্রিতে তার তুঙ্গ স্থান অল্প সময়ের জন্যে। এবং এরপরে যে গ্রহটি আছে সেটা হলো মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহ 0 ডিগ্রি থেকে 28 ডিগ্রিতে তার তুঙ্গ বলাবল পায় মকর রাশির ঘরে। এরপরে যে গ্রহটি আছে বুধ গ্রহ, বুধ গ্রহ 0 ডিগ্রি থেকে 15 ডিগ্রি পর্যন্ত তার তুঙ্গ অবস্থান ধারণ করে। এরপরে যে গ্রহটি আছে বৃহস্পতি গ্রহ, 0 ডিগ্রি থেকে 5 ডিগ্রি পর্যন্ত তার তুঙ্গ অবস্থান ধারণ করে কর্কট রাশির ঘরে। এরপরে যে গ্রহটি আছে শুক্র গ্রহ, 0 ডিগ্রি থেকে 27 ডিগ্রি পর্যন্ত মীন রাশির ঘরে তুঙ্গ স্থান ধারণ করে। এবং এরপরে যে গ্রহটি আছে শনি গ্রহ, 0 ডিগ্রি থেকে 20 ডিগ্রি পর্যন্ত তার তুঙ্গ স্থান ধারণ করে। এরপরে যে গ্রহটি আছে রাহু গ্রহ, সে 20 ডিগ্রি থেকে 30 ডিগ্রি পর্যন্ত তুঙ্গ স্থান ধারণ করে। এরপরে যে গ্রহটি আছে কেতু গ্রহ, সেটি তুঙ্গ স্থান ধনুর ঘর, ধনুর ঘরে 20 ডিগ্রি থেকে 30 ডিগ্রি পর্যন্ত তুঙ্গ স্থান ধারণ করে। তো আজকে এই হলো আমাদের ভিডিও। উচ্চক্ষেত্র, নিচক্ষেত্র, তুঙ্গক্ষেত্র, কত ডিগ্রি থেকে কত ডিগ্রিতে সে তুঙ্গ হয়, তো আমরা জানলাম। এরপরে নেক্সট ভিডিও নিয়ে আসব। আপনারা সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।